জয়গুরু বামদেব। আজকে আসছি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন নিয়ে। এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে এই আপনাদের এই মালামাল করবার জায়গা, অর্থের জায়গা থেকে প্রাচুর্যের জায়গা, এই প্রচুর অর্থ ইনকাম করতে পারবেন এই কুম্ভ রাশি। কুম্ভ রাশি দু হাজার ছাব্বিশ রবির বছর, আপনার সপ্তম পতির বছর। এই সেই কারণে আপনার ক্ষেত্রে বিজনেস এবং আর্নিং এবং চাকরি, বিবাহ সর্বস্ব বিষয় নিয়ে থাকবে আলোচনা। এই যে আপনার ক্ষেত্রে যেটি মেন হচ্ছে আপনার দেখবেন বা আমাদের সবারই একটা অর্থ, এই অর্থটাই মানুষ প্রাধান্য দেয়, সেটা আমি দিই আপনিও দেন। এই অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে, কুম্ভ লগ্নের ক্ষেত্রে প্রচুর হারে ডেভেলপমেন্ট করবার সুযোগ বা সুবিধা নিয়ে আসছে এই দু হাজার ছাব্বিশ, কারণ রবির বছর। এবং এই দু হাজার ছাব্বিশে আপনার একাদশে থাকবে হচ্ছে বৃহস্পতির দৃষ্টি থাকবে, শনিরও দৃষ্টি থাকবে। তার মানে আপনার ক্ষেত্রে আর্নিং করবার জায়গা, প্রচুর হারে সাকসেস, মানে যে কোনো কিছু সাকসেস পাওয়ার জায়গাটি আপনি কিন্তু অতিবাহিত করতে পারবেন, আপনি ফিল করতে পারবেন এবং আপনি বুঝতে পারবেন যে আপনার ইনকাম বেড়েছে। বা যে কোনো আশা, আপনি হয়তো দেখা গেল যে কোনো জায়গা থেকে প্রেম করেছেন, সেটা সাকসেস পাচ্ছিলেন না, সেটাও কিন্তু পাবেন। হয়তো কোনো জায়গায় জব করছিলেন, জবটাও সাকসেস পাচ্ছিলেন না, যেন হাতে দোর করে এসে যেন আটকে গেল, সেটা থেকে কিন্তু আপনি সাকসেস পাবেন। হয়তো আপনি অনেক কষ্ট সৃষ্টে একটা জব পেয়েছেন, পাওয়ার পরেও দেখছেন সেটা আপনি সাকসেস পাচ্ছিলেন না, বা দেখা গেল আপনার ইচ্ছা ছিল বহুদিনের একটা বাড়ি তৈরি করব, বাড়িটাও যেন হয়ে উঠছে না, সেটাও কিন্তু দিন শেষ। এই দু হাজার ছাব্বিশে আপনি কিন্তু বাড়ি ঘরও কিন্তু করতে পারবেন। যাদের সন্তান নিয়ে প্রচুর বাধাবিঘ্ন ছিল, এই সন্তান হচ্ছিল না, সন্তান আসছে না, এই ডাক্তার দেখিয়েই চলেছেন, ডাক্তার দেখিয়েই চলেছেন, সন্তান আসছে না, ডাক্তার বলছে ট্রাই করতে হবে, আরও ট্রিটমেন্ট করতে হবে। তবে বৃহস্পতি যখনই এই পঞ্চম ভাবস্থভাবে থাকবে, এই তখনই কিন্তু আপনাদের ক্ষেত্রে পুত্র সন্তানের জায়গাটা, মানে সাকসেসের জায়গাটা কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু আপনি পাবেন। সেটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল দেখে বলছি, আপনার ব্যক্তিগত জন্মচার্ট কোথায় কি আছে আমি জানি না, সেটার সহিত মানে আপনি যে যখন জন্মেছেন সেটাও ট্রানজিট, এখন যে ভিডিও বানাচ্ছি এটাও ট্রানজিট। তাই তাদেরকে বলছি এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে দারুণ হারে ডেভেলপমেন্ট রয়েছে। এবার জানতে হবে যে কোন কোন গ্রহর পরিপ্রেক্ষিতে এই দু হাজার ছাব্বিশে কোন কোন গ্রহগুলি ট্রানজিট করছে। দেখুন এখানে এই ট্রানজিট করছে দু হাজার ছাব্বিশ সালে হচ্ছে মঙ্গল ট্রানজিট করছে, রবি বুধ শুক্র ট্রানজিট করছে, এই ধনুতে প্রবেশ করবে, এবং এই বৃহস্পতি এই ট্রানজিট করবে কর্কট রাশির ঘরে, শনি থাকবে মীন রাশির ঘরে, রাহু থাকবে আপনার রাশির আনন্দ ঘরে, এবার কেতু থাকবে সেই সিংহ রাশির ঘরে। এই ট্রানজিট ফলের যে বলবত্তা, এটাই কিন্তু আপনার ক্ষেত্রে মেন ভাইটাল জায়গা, মানে আপনি কতটা ফল আপনি পেতে পারবেন।
এই প্রথমে যেটা নিয়ে আসবো, সবার একটা অর্থনৈতিক জায়গা নিয়ে চিন্তা ভাবনা করে থাকেন। আমার যেটা বিচার পাচ্ছি, এই ট্রানজিট ফল যেটা পাচ্ছি সেটা থেকে বিচার বুদ্ধি অনুযায়ী যদি আসি, তার ক্ষেত্রে আপনার আর্থিক উন্নতি হবার একটা যোগ কিন্তু প্রবল রয়েছে। এবার যেহেতু আপনার শনির সাথে চলছে, নক্ষত্র বেশি নিয়েও আসবো। কারোর ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম, কারোর শতভিষা নক্ষত্রে জন্ম, কারোর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম, এই তিনটি নিয়েই কিন্তু ভিডিওটা কিন্তু তৈরি হবে, সঙ্গে থাকতে হবে। আর উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বকুল অমাবস্যার দিন আমি বলবো কুম্ভ রাশি কুম্ভ লগ্নকে পারলে দক্ষিণা কালিকার কবচ আপনারা ধারণ করুন, এতে অনেকটাই কিন্তু মুক্তি লাভ করতে পারবেন। এই সাথে থেকে একটু প্রতিকার বা প্রতিবেদন করার একটা চেষ্টা করুন, এতে আপনারই মঙ্গল হবে, ভালো হবে। তবু জন্মচার্ট বিচার করে নেওয়ার পর সেটা বিশ্লেষণ করে নেওয়া উচিত। তা যাই হোক, এই যে আপনার ক্ষেত্রে যে কানেকশনটি দেবে সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে এই যে আপনার এই অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করবার জায়গা। এই প্রথমেই যদি আসি, আপনার এই ধনিষ্ঠা নক্ষত্র নিয়ে কি কি ফল পেতে পারেন। প্রথমে সবাই যায় শরীরটা নিয়ে জানার দরকার আছে, শরীরটা কেমন যেতে পারে। দেখুন, আপনার লগ্নে বা রাশিতে রাহু বসে রয়েছে। আপনার যদি ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম হয়ে থাকে, এই রাহু রয়েছে আপনার ক্ষেত্রে শতভিষা নক্ষত্রে, মানে আপনার সম্পদ নক্ষত্রে রাহু গমন করছে। তার মানে আপনার শারীরিক দিক থেকে শরীর অবশ্যই করে ভালো যাবে, এই শরীর নিয়ে কোনো রকম সমস্যা আসবে না। তবে লিভার সমস্যা কিছু কিছু আসতে পারে। তবে তিনটে নক্ষত্র এই তিন রকম কিন্তু ভাগ হয়। তাই কুম্ভ রাশি হলেই যে এই সবার এক ভাগ্য তা সেটা হতে পারে না বা হবেও না। তাই ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে সম্পদ এবং আপনার ক্ষেত্রে অর্থনৈতিক পরিকাঠামো, শরীরের জায়গা থেকে লিভার নিয়ে কিছু কিছু সময় সমস্যা আসতে পারে, দাঁতের কোনো সমস্যা আসতে পারে, এবং আপনার ক্ষেত্রে এই শরীরের দিক থেকে কোনো স্কিন প্রবলেম বা অম্বলের জাতীয় মানে গ্যাস অম্বল জাতীয় সমস্যায় আপনি ভুগতে পারেন। এবার এই সম্পদ নিয়ে যদি আসি, আপনার শনি থাকছে হচ্ছে এখন থাকছে হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে সে আবার চলে যাবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, মানে ছাব্বিশেই করবে সে প্রবেশ। তাই প্রথম মাস যদি আসি, আপনার ধনিষ্ঠা নক্ষত্র যদি জন্ম হয়ে থাকে, তার মানে আপনার তেইশ নম্বরে জন্মেছেন, চব্বিশে রাহু রয়েছে, সম্পদ নক্ষত্রে ভালো অবশ্যই করে অর্থনৈতিক পরিকাঠামো অবশ্যই পাবেন। আবার বৃহস্পতি থাকছে পুনর্বসু নক্ষত্রে, তার মানে তেইশ চব্বিশ পঁচিশ, তার মানে বৃহস্পতিও বলবত্তায় আপনার ক্ষেত্রে তেমনভাবে কিন্তু মানে আর্থিক সেভিংস হয়তো রোজগার হয়তো করবেন, রোজগার করবেন, সেভিংস মানে সেভেন হাউস থেকে যেটা পাচ্ছি মানে ব্যাংকিং সেক্টর, ব্যাংকের অর্থ জমানোর যে জায়গা, ব্যাংকিং সাপোর্টের জায়গা, এই লোন যারা নিয়ে ফেলেছেন বা লোন হয়তো আপনার ক্ষেত্রে পরিশোধ করতে পারছিলেন না, তারা কিন্তু ব্যাংকিং জায়গা থেকে লোন পরিশোধ করবার একটা জায়গা, সুযোগ সুবিধা আপনারা পাবেন। এবং যেহেতু শনি থাকছে হচ্ছে আপনার ক্ষেত্রে এখন থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকছে, এই পরে সে চলে যাবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে চলে যাবে সে মে মাসের দিকে। তার মানে এখন যে প্রবেশ করে থাকে তার মানে আপনার সেও কিন্তু বিপদ নক্ষত্রে গমন করছে। তার মানে রাহু খালি আপনার ক্ষেত্রে সম্পদ নক্ষত্রে গমন করছে। তার মানে সম্পদ নক্ষত্রে যখনই রাহু গমন করছে সে দৃষ্টি করছে আপনার সেই দ্বিতীয় পতি এবং একাদশ পতিকে, এবং সেই বৃহস্পতি আপনার আবার দৃষ্টি করছে আপনার রাশিকে বা রাহুকে বা লগ্নকে। তার মানে সেভিংস নিয়ে কিন্তু মানে যতটা সামঞ্জস্য যেটা রয়েছে আয়টা কিন্তু আসবে। সেভিংস আপনার নিজের হিসাব মতো সেভিংস কিন্তু করতে হবে। তবে যেহেতু শনি দ্বিতীয় রয়েছে সেভিংস অবশ্যই করে বাড়বে, এটা আমার বিচার অনুযায়ী পাচ্ছি, সেভিংস অবশ্যই করে বাড়বে। ইনকামটা তো মানে বাড়বে, অবশ্যই বাড়বে। ধরুন আপনি কি কি কর্মের সাথে যুক্ত রয়েছেন, দেখা গেল আপনি মানে অ্যাডভোকেট, ওকালতি, পুলিশ, বা হয়তো আপনার মুদিখানা দোকান, বা হয়তো আপনি কোনো অ্যাডভেঞ্চার, বা হয়তো আপনি কোনো গাড়ির ব্যবসা করছেন, লোহার ব্যবসা করছেন, সরি সিমেন্ট খোয়া বা বালি বা স্টোন বিজনেস করছেন, হয়তো আপনি ডাক্তার। হ্যাঁ, তাদের ক্ষেত্রে বলবো যোগাযোগ স্থাপনটা প্রচুর বাড়বে, সরি আর্নিং জায়গাটা প্রচুর বাড়বে, রাখার দায়িত্ব আপনার। এবারে তৃতীয় ভাব নিয়ে যদি আসি, যোগাযোগের স্থাপনটা কেমন হবে, আপনাকে মানুষ কতটা চিনবে, জানবে, বা আপনার ক্ষেত্রে কতটা পরিচিত হবে, সেই মঙ্গল থাকছে কিন্তু এই মূলা নক্ষত্রে, মানে কেতু নক্ষত্রে থাকছে বছরের প্রথমেই। তার মানে মূলা যদি হয়, তার মানে ধনিষ্ঠা নক্ষত্রে যদি আপনার জন্ম হয় তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, এক জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি সাধন নক্ষত্রে, মানে অবশ্যই করে ভালো ফল আপনি পাবেন। এই যোগাযোগ স্থাপনের জায়গাটা অবশ্যই করে ভালো ফল পাবেন। আপনার বলবত্তা প্রচুর বাড়বে। যারা বডি বিল্ডার রয়েছেন দারুণ ফল পাবেন। যারা বডি বিল্ডার করছেন, হ্যাঁ, লোককে দেখাচ্ছে বা শো করছে, দারুণ দারুণ ফল পাবেন। সরি, আপনার অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করবে। নতুন করে যারা ভূমি ক্রয় করতে চাইছেন বা গাড়ি করতে চাইছেন বা বাড়ি তৈরি করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো ফল। হ্যাঁ, এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল বলছে, আপনার জন্মচার্ট কিন্তু আমি জানি না। তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু মানে যেহেতু আপনার তৃতীয় পতি মঙ্গল সে থাকছে একাদশে, মানে সে কিন্তু যোগাযোগের স্থাপনটা, মানে নতুন করে প্রেমের জায়গাটা, নতুন করে ভালোবাসার জায়গা, নতুন করে পরিচিতির জায়গা, মানে ভাই ভাতা বন্ধুর সহিত সেই পরিচিতির জায়গাটা, হ্যাঁ, বাইরের থেকে কিছু হেল্প পেলেন বা ভাইয়ের থেকে কিছু হেল্প পেলেন। এর দ্বিতীয় পতি মঙ্গল হচ্ছে ছোট ভাই বা বৃহস্পতি হচ্ছে কর্মদাতা, তার মানে সেই ক্ষেত্রে মানে সেই মঙ্গল মানে সেই বৃহস্পতিকেই দৃষ্টি করছে। তার মানে ভাই দাদার সহিত কিন্তু একটা সুসম্পর্ক তৈরি করবে, ভাই দাদার সহিত একটা ভালো কানেকশন তৈরি করবে, ভাই দাদার সহিত একটা সুজায়গা, নতুন বাহন লাভ, নতুন পরিচিতি যোগ কিন্তু সৃষ্টি করছে। সরি, ফোর্থে দেখুন আবার সেখানে শনি দৃষ্টি করছে। যারা বাহন কিনতে চাইছেন বা গাড়ি কিনতে চাইছেন, যারা বাহন ক্রয় করতে চাইছেন বা বাহন আপনার লাভ দরকার, হয়তো ঘুরে একটু কর্ম করেন বা ঘুরে ঘুরে চাকরি করেন, হয়তো দেখা গেল একটা বাহন দরকার, একটা গাড়ি দরকার, আপনার কোয়ালিটি অনুযায়ী। দেখা গেল আপনার কেউ হয়তো সাইকেলের মোটর বাইক দিয়ে চালাবেন, কেউ স্কুটি কিনবে, কেউ হয়তো চার চাকা কিনবে, কানেকশন রয়েছে, সেটা কিন্তু মানে জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। ট্রানজিট ফল কিন্তু বলছে আপনার বাহন লাভ অবশ্যই করে হবে, নতুন করে গৃহ নির্মাণও হবে, বাহন লাভও হবে, গৃহ সুখও পাবেন, সর্ব জায়গা থেকে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। মায়ের যদি শারীরিক সমস্যা থেকে থাকে তার থেকে একটা ভালো ফল পাবেন। এইগুলো বিষয়বস্তু কিন্তু আসে ট্রানজিট ফল দেখে বলছি। আপনার জন্মচাটে কী আছে সেটা আমি দেখিনি, সেটা আপনার জন্মচাটের উপর ডিপেন্ড করবে। দশা কী চলছে, অন্তর্দশা কী চলছে, প্রত্যদশা কী চলছে, শুক্র দশা কী চলছে, দশমাংশ কী বলছে, নবাংশ কী বলছে, সপ্তমাংশ কী বলছে। একটা চার ডেট অফ বার্থ দিয়ে দিলে হলেও না, অনেক কিছু বিচার বিশ্লেষণ করতে হয় ভাই। তাই কুম্ভের ক্ষেত্রে ভালো শুভ যোগ একটা তৈরি করছে। যারা নতুন করে বিজনেস করতে চাইছেন, সেবামূলক বিজনেস, এই সেবামূলক কেন সেবামূলক বলতে চাইছি, যেহেতু পঞ্চমে থাকছে বৃহস্পতি, মানে সেবামূলক কেন, মানে আর্নিং আসবে, আবার মানুষের সেবাও করবেন। ধরুন আপনি ডাক্তারি কোনো রিপ্রেজেন্টেটিভ, বা হয়তো আপনি কোনো ওষুধের হয়তো মেডিসিনের দোকান রয়েছে, বা হয়তো আপনি কোনো প্যাথোলজির জায়গা, রক্ত, মল, মূত্র, কফ এগুলো টেস্ট করবার জায়গা রয়েছে আপনার, একটা ভালো ফল পাবেন। কারণ টেস্টিং কেন বলছি, কেতু সপ্তমে, সেই যে বিজনেস যারা করবে কেতু সপ্তম, মানে এই যে এই টেস্টিং বলুন, যে কোনো গোপন রোগের ভিত্তি টেস্ট বলুন, সেটাও কেতুরাই তা, মানে সব কেতুরাও তাই, মানে যে কোনো সায়েন্টিস্ট বলুন কেতু মানে কেতুরাও তাই, মানে কেতু কম্বিনেশন ছাড়া কেতুকে সবসময় খারাপ ফল বলা যেতে পারে না। তাই বৃহস্পতি থাকছে পঞ্চমে, সেই বৃহস্পতির ক্ষেত্রে আপনি একটা শুভ ফল কিন্তু পাচ্ছেন। এই সন্তান যাদের অবাধ্য ছিল, যারা আপনার সন্তানকে নিয়ে খুব টেনশনে ভুগছিলেন, বা যারা সন্তান পড়াশোনায় মতবিরোধ করছে, পড়তে চাইছে না, তাদের ক্ষেত্রে বলবো যে দক্ষিণা কালিকার কবচ অবশ্যই ধারণ করুন। এবং এই যদি ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম হয়ে থাকে, সেই বৃহস্পতি কিন্তু বিপদ নক্ষত্রে গমন করছে, মানে এটা খুব খারাপ জিনিস, এই ব্যাপারটা হয়ে যাচ্ছে। যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে পড়াশোনায় একটু বিঘ্নতা ঘটতে পারে, মানে একটু কেয়ারফুল করতে হবে, পড়াশোনা করতে হবে। এই গুরুদের প্রতি একটা সম্মান করার একটা চেষ্টা করো। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন যারা স্টুডেন্ট রয়েছে, ওই যদি ভিডিও দেখে থাকো আমার, হ্যাঁ এটা একটা মানে এখানে একটা গুরুচণ্ডালী দোষ হয়ে বসে রয়েছে, বাবা মায়ের কথা শুনছো না বা বাইরে গিয়ে নেশাভাং করা করে ফেলছো, একটু সাবধান হতে হবে, নাহলে কিন্তু হ্যাঁ নাহলে বিদ্যাস্থানে হয়তো পড়াশোনা রেজাল্ট হয়তো ভালো করবে, পড়াশোনার রেজাল্ট অবশ্যই ভালো হবে। যারা বাবা মা যারা রয়েছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে সন্তানকে নিয়ে খুব টেনশন আপনার রয়েছে, কিন্তু টেনশন আর থাকবে না, টেনশনটা আপাতত আর থাকবে না। এটা কিন্তু মোটামুটি এই দু হাজার ছাব্বিশে মে মাস পর্যন্ত চলবে এটা, মানে একটু কষ্টসিদ্ধ রয়েছে আপনার ক্ষেত্রে, মে মাস পর্যন্ত এই জায়গাটা চলবে। এই জায়গাটা সন্তানের দিকে কিন্তু একটু কেয়ারফুল করতে হবে, মানে নিজস্ব বিজনেসের জায়গা থেকে একটা অর্থনৈতিক পরিকাঠামো অবশ্যই করে বৃদ্ধি করবে এই ধনিষ্ঠা নক্ষত্রে।
এই লোন করে দোকান বাড়ি নেওয়ার একটা চেষ্টা যদি করেন করতে পারেন, সমস্যা কিছু নেই। এই বিবাহ জায়গা থেকে যারা বিবাহ যারা করতে চাইছেন, যেহেতু আপনার কেতু রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, মানে আপনার ক্ষেত্রে যদি আসে, আপনার যদি ধনিষ্ঠা হয় তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, মানে এক দুই জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি সাধন পদ না, মানে শেয়ারে বিজনেস করা যাবে না কারোর সহিত। প্লাস বিবাহ করতে গেলে জটক বিচার দ্বারা বিবাহ অবশ্যই করে করতে হবে, জটক বিচার করে নেওয়ার পর, নচেত কিন্তু বিবাহ করলে সমস্যায় আপনাকেই ভুগতে হবে। কারণ যেহেতু ওই সপ্তমে কেতু রয়েছে শুক্রের নক্ষত্রে, মানে আপনার হচ্ছে সপ্তম নবমপতি নক্ষত্রে বসে রয়েছে, তার মানে স্ত্রীর শরীর নিয়ে সমস্যা বা হাজব্যান্ডের শরীর নিয়ে সমস্যা কিন্তু আসতে পারে, দাম্পত্য কলহ কিছু কিছু সময় কিন্তু লেগে যেতে পারে। অষ্টমে আয়ু কিন্তু প্রচুর বৃদ্ধি করবে, আধ্যাত্মিক চেতনার দিক থেকে ডেভেলপমেন্ট তৈরি করবে, আধ্যাত্মিক উন্নতি আপনার ক্ষেত্রে শিখরে নিয়ে আসবে এবং আপনার ক্ষেত্রে এই যে আয়ু বৃদ্ধি করবে, মানে আয়ু প্রচুর হারে বৃদ্ধি করবে। এবার দেখতে হবে যে অষ্টমপতি আপনার ক্ষেত্রে ট্রানজিটে কোথায় থাকে, সে থাকবে কোথায়? ইলেভেনে। তার মানে আপনার ফাটকা কিছু অর্থ আপনি লাভ করতে পারবেন, ফাটকা কিছু অর্থ লাভ করতে পারেন। সেটা শনি যেখানে দৃষ্টি করছে, শনি আবার ইলেভেনকে দৃষ্টি করছে, আবার চতুর্থকে দৃষ্টি করছে, শনি অষ্টমকে দৃষ্টি করছে, মানে অনেক কটাই দৃষ্টির জায়গাটা কিন্তু খুব ভালো জায়গা, মানে ফাটকা কিছু অর্থ আপনি আর্নিং অবশ্যই করে করতে পারবেন দর্শক বন্ধু। এবং ভাগ্য যাবে কিন্তু নিজস্ব ভাবে, ভাগ্য দারুণভাবে ফল দেবে আপনাকে। শুক্র রবি বুধ মিলে আপনার একত্রিত ভেবে থেকে সে কিন্তু আপনার ক্ষেত্রে ভাগ্যের জায়গায় ডেভেলপমেন্ট অবশ্যই করে তৈরি করবে। তবে বিবাহ যোগ কিন্তু রয়েছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে, তার ক্ষেত্রে পরিপ্রেক্ষিতে একটা কথা বলবো, জটক বিচার ছাড়া কিন্তু বিবাহ করা যাবে না একদম। এই ভাগ্য মানে একদম ভালো যাবে, ভাগ্য নিয়ে কোনো সমস্যা নেই, কারণ ভাগ্যভাবেই আপনার ক্ষেত্রে বৃহস্পতি দৃষ্টি করবে মে মাস পর্যন্ত, এই তুলায় দৃষ্টি করবে, ভাগ্য অবশ্যই ভালো যাবে। কর্মভাব যাবে অতীব উত্তম, বছরের শুরুতেই কর্ম যাবে দারুণ অতীব উত্তম। যারা প্রশাসনিক কর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ প্রথমে কিন্তু উইকেই কিন্তু আপনার ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারবেন। যারা প্রমোশন পাবার হয়তো খুব চেষ্টা করছিলেন বা প্রশাসনিক জব করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মানে একটা ভালো উন্নতি করবার জায়গা, উন্নতি করবার সুযোগ বা সুবিধা আপনি কিন্তু অবশ্যই করে করতে পারবেন দর্শক বন্ধু। এটা কিন্তু কানেকশন দিচ্ছে আপনার ক্ষেত্রে, যেহেতু ইলেভেন কানেক্টেড করছে, সেখানে একটা মূলাক নক্ষত্র থাকছে, খারাপ ফল দেবে না, কর্মভাব দেবে, খুব ভালো দেবে। হ্যাঁ, আয় ভাব তো অতীব শুভ, ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আয় ভাব অতীব শুভ বহন করে নিয়ে আসছে। আয় ভাব অবশ্যই করে আপনি সাকসেস জায়গা অবশ্যই করে দর্শক বন্ধু আপনি পাবেন। এই ব্যয় ভাবটা হবে সৎ জায়গায় ব্যয় হবে, এই ধর্ম পরিপ্রেক্ষিতে ব্যয় হবে, কাউকে কিছু হেল্প করার জন্য ব্যয় হবে, মানে এই জায়গাগুলো থেকে ব্যয় হবে, বাজে জায়গায় ব্যয় দেখছি না। তবে ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে খারাপ ফল নয়। এবার আসবো হচ্ছে কোন নক্ষত্র, এই শতভিষা নক্ষত্র।
এই চব্বিশ নম্বর নক্ষত্র রাহুর মহাদশায় জন্মেছেন, তার শরীরটা কেমন যাবে? মানে গ্যাস অম্বল নিয়ে ভুগতে হবে, মাথা প্রচণ্ড হারে গরম হয়ে যাবে, হুট হাট করে ডিসিশন নিয়ে ফেলবেন না, মানে অ্যাক্সিডেন্ট যোগ রয়েছে, সাবধান অবশ্যই থাকতে হবে। অ্যাক্সিডেন্ট কি হতে পারে? পেটের মানে পেটের তাপালস কিন্তু অত্যাধিক বেড়ে যাবে, সরি পেট নিয়ে, পা নিয়ে, পায়ে চোট, পেট নিয়ে সমস্যা থাকবে। কাকে না শতভিষা নক্ষত্রের, মানে সেভিংস, মানে সেভিংস দেবে অতীব উত্তম। কেন থাকবে হচ্ছে সম্পদ নক্ষত্রে গমন করবে শনি, সম্পদ নক্ষত্রে গমন করবে বৃহস্পতি, সরি কে খাবে ডাল ভাত? এই শতভিষা নক্ষত্রে দু হাজার ছাব্বিশ মারমার কাটকাট দারুণ দারুণ জায়গা দেবে। কারণ হচ্ছে মে মাস হচ্ছে মানে মে কি মানে বৃহস্পতি তো দেবেই, ষষ্ঠ থেকে বৃহস্পতি অবশ্যই দেবে, মানে সে পুনর্বসু নক্ষত্রেই গমন করবে, মানে সেই ক্ষেত্রে একদম মালামাল করে দেওয়ার একটা জায়গা শতভিষা নক্ষত্রে, মানে সেভিংস প্রচুর হবে। সেভিংস দু হাজার ছাব্বিশ পড়লেই মানে আপনার ক্ষেত্রে প্রচুর হারে ডেভেলপমেন্ট করবার একটা জায়গা, অর্থনৈতিক পরিকাঠামো, গাড়ি বাড়ি সর্বস্ব বিষয় কিন্তু সেভিংস আপনি করতে পারবেন, একদমই তাই। যারা টিচার রয়েছেন, ভালো জায়গায় রয়েছেন, যারা অ্যাডভোকেট তারা প্রচুর ইনকাম করবেন। যারা অ্যাডভোকেট প্রশাসনিক লাইফে রয়েছেন, ইন্টারনগরের জগতের সাথে রয়েছেন বা কম্পিউটার জগতের সাথে, বা রেস্টুরেন্ট রয়েছে, বা ওষুধ বিক্রির জায়গা রয়েছে, ডাক্তারখানা রয়েছে, যারা ডাক্তার, যারা নার্সিংহোম আছে, গাড়ির শোরুম, গাড়ির ব্যবসা, যে কোনো বিজনেস, সেই বিজনেসে সাকসেস পাবেন হচ্ছে শতভিষা নক্ষত্র কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন, অবশ্যই করে ভালো ফল পাবেন। মানে ফাটকা ইনকাম আপনাকে দিতে বাধ্য, হুট হাট করে ফাটকা ইনকাম, লটারি অবধি পেতে পারেন আপনি, ফাটকা ইনকাম দিতে আপনাকে বাধ্য বাধ্য এই শতভিষা নক্ষত্র, মানে সেভিংস তো হবেই। এই যোগাযোগ স্থাপন প্রচুর হারে হবে। কেন? চব্বিশ নম্বর নক্ষত্র যদি হয়ে থাকে চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাত, একদমভাবে হচ্ছে আপনার নবাংশ যদি আসি, তার মানে আপনার থেকে নবতারা চক্র নিয়ে যদি আসি, তার মানে চব্বিশ যদি হয়, তার মানে পঁচিশ, মানে সাত নম্বর নক্ষত্রে বৃহস্পতি শনিও তাই, মঙ্গল কিন্তু থাকছে ভুলা, দশ নম্বর মানে এক নম্বর, তার মানে হচ্ছে মানে চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ এক জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি, মানে মঙ্গল খুব একটা খারাপ ফল দেবে না। যারা বডি বিল্ডার করছেন তারা কিন্তু ভালো ফল পাবে না তোমরা। ভাই বোনের সহিত একটা অশান্তি সৃষ্টি হবে, ভাই ভাতা ভগ্নির সহিত বন্ধু বান্ধবের সহিত একটা অশান্তি সৃষ্টি হবে, সেই বন্ধু আপনার শত্রু কিন্তু তৈরি করতে পারে। তাই ভাই ভাতা ভগ্নির সহিত একটু সামঞ্জস্য রেখে কথা বা বাচাল করতে হবে। এই চতুর্থ ভাব থেকে যদি আসি, নতুন করে গৃহমানের জায়গা রয়েছে, নতুন বাহন গাড়ি একদম টু হান্ড্রেড পার্সেন্ট।
এই সন্তান সুখে সুখী, শতভিষা নক্ষত্র সন্তান সুখে সুখী। এই সন্তান আপনার নাম বা মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তান প্রাপ্তিও হবে, নিজস্ব মনের যে ইচ্ছা সেই ইচ্ছাও কিন্তু আপনার ক্ষেত্রে মানে সর্বস্বভাবে আপনার কিন্তু পরিপূর্ণতা পাবে। যেটা আপনি লাইফে চেয়েছিলেন বহুদিন ধরে আপনার ঘটেনি, সেগুলো কিন্তু আপনার এই লাইফে কিন্তু আপনি পাবেন। তার থেকে কিন্তু আপনি সাকসেস করার একটা জায়গা বা ডেভেলপমেন্ট করবার একটা জায়গা, সুযোগ বা সুবিধা সে কিন্তু আপনাকে দেবে। এই ঋণ থেকে মুক্তি লাভ আপনি করতে পারবেন। এই রোগ ব্যাগের জায়গা থেকে তেমন জায়গা দেখছি না, রোগ যা থাকবে সব কিন্তু নির্মূল হয়ে যাবে। পেটের সমস্যা থেকে ভুগতে পারেন, কিন্তু মে মাস পর্যন্ত ভুগবেন, মে মাসের পর থেকে কিন্তু আর ভুগবেন না, একদম গ্যারান্টেড বলছি, মিলিয়ে নেবেন কথাগুলো। এটা ট্রানজিট ফল দেখে বলছি ভাই। আর উনিশ তারিখে যেহেতু আপনার সাড়ে সাতি চলছে, উনিশ বারো দু হাজার পঁচিশ এই বকুল অমাবস্যা, ওই দিন তারাপীঠ মহাশ্মশানে যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। লিগাল কাজ লিগাল কাজ নিয়ে আসবেন, ইনলিগাল কাজ আনবেন না, করবো না, অবশ্যই করে দেওয়া হবে। তার মানে আপনার ক্ষেত্রে রোগ ব্যাগ থেকে তেমনভাবে খারাপ দিচ্ছে না, কিন্তু বৈবাহিক জীবন নিয়ে এবার দেখুন কেতু রয়েছে আপনার পূর্ব ফাল্গুনী নক্ষত্রে রয়েছে, এই চব্বিশ পঁচিশ ছাব্বিশ এক দুই জন্ম সম্পদ বিপদক্ষেম পদ্মারি সাধন, মানে খুব ভালো যায়। বিবাহ জীবন নিয়ে সমস্যা নেই, বিয়ে করতে পারেন। বিবাহ জীবন নিয়ে সমস্যা দেবে না, কারণ আপনার ক্ষেত্রে সাধন নক্ষত্রে রয়েছে আপনার স্ত্রী বা আপনার হাজবেন্ড, মানে সে কোন ভালো ধর্মপরায়ণ স্ত্রী হতে পারে। এবং এই রবি যেহেতু আপনার কানেকশন করবে, মানে ইলেভেন্থে যেই কানেক্টেড করবে, আপনার কোনো ব্যবসার জায়গা থেকে কারোর পরিচিত হয়ে কিন্তু আপনার বিবাহ হতে পারে। সরি, সপ্তমপতি থেকে বলছি, হয়তো বাসে চলতে চলতে তার পরিচিত হয়ে গেল, হয়তো কোনো জায়গায় মানে সাকসেস কোনো কর হয়তো জায়গায় গেছেন সাকসেস পাওয়ার জন্য হয়তো গেছেন, সেখানে পরিচিত তার সাথে হয়ে গেল, এরকমভাবে কিন্তু বিবাহটা হতে পারে। এই অষ্টমভাবে মানে শনি দৃষ্টি করবে, শরীর নিয়ে সমস্যা তেমন দেখছি না, মৃত্যুযোগ তেমন নেই, ভয় পাবার কিছু জায়গা নেই, নিশ্চিন্তে থাকুন। এই ভাগ্য দেবে অতীব ভালো, মানে সব থেকে শতভিষা নক্ষত্র ভালো ফল দেবে, ভাগ্য অবশ্যই করে ভালো ফল দেবে। এই ভাগ্য কর্ম অর্থ মোক্ষ সর্বস্ব জায়গা থেকে মানে একদম শতভিষা নক্ষত্র থেকে মারমার কাট কাট করে দেখে দেবে দু হাজার ছাব্বিশকে একদম কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে। তবে শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে অবশ্যই করে একটা শুভ ফল, শুভ যোগ বার্তা বয়ে নিয়ে আনতে চলেছে। এই কর্মভাব শুভ, কিন্তু কর্মের জায়গায় শত্রু বাড়বে। এই শতভিষা নক্ষত্রে এই কানেকশনটা খুব ভালো পেলাম না, এই কর্মের জায়গায় শত্রুতা কিন্তু বাড়তে পারে। আর্নিংয়ের জায়গা প্রচুর দেবে বা শুভ, আয় প্রচুর দেবে, চাপ নেই, হ্যাঁ আর বাড়িয়ে কথা বলে লাভ নেই, আর্নিং প্রচুর হবে, যেটা চাইবেন সেটাই আপনি পাবেন, মানে হাতের দৌড় করে হাতের মুঠোয় পাবেন। শতভিষা নক্ষত্র হাতের মুঠোয় যা চাইবেন সেটাই কিন্তু আপনি পাবেন। এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল পাচ্ছি। ব্যয় বা পাবে, সব জায়গায় ব্যয় হবে, ব্যয় নিয়ে চাপের কিছু জায়গা নেই। এবার আসবো হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো রাহু রয়েছে কিন্তু আপনার কোন নক্ষত্রে বলুন তো? অতি মিত্র নক্ষত্রে।
মানে শরীর নিয়ে যদি সমস্যা তেমন যদি থেকে থাকে তেমন সমস্যা কিন্তু হবে না, কারণ বৃহস্পতি আপনার পঞ্চমে থেকে আপনার লগ্নকে দেখছে, রাহু কিন্তু রয়েছে আপনার অতিমিত্র নক্ষত্রে, শরীর নিয়ে তেমন সমস্যা আসবে না, তেমন জায়গা বাজে দেখছি না। এই শরীর মোটামুটি শুভফল পাবেন। সেভিংস প্রচুর দেবে, যারা লোহার যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সেভিংস প্রচুর হারে তাকে সেভিংস কিন্তু দেবে, প্রচুর হারে অর্থ দেবে, প্রচুর হারে ডেভেলপমেন্ট দেবে। যারা ব্যায়াম করছেন, যা কিছু ব্যায়াম করছেন তাদের ক্ষেত্রে শুভফল দেবে, সেভিংস আপনাকে অনেকটাই দেবে, আয় যেমন দেবে সেভিংসও তেমন আপনাকে দেবে। এই নতুন করে প্রজন্ম মানে সন্তান প্রাপ্তি হওয়ার যোগ রয়েছে, পুত্র সন্তান হওয়ার যোগ রয়েছে। এই নতুন করে বন্ধু বান্ধবের জায়গা থেকে ভালো ফল মানে পাবেন নাকি দেখে নিন। এই চব্বিশ যদি হয়, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ এক জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি সাধন। হ্যাঁ, বন্ধু বান্ধবের জায়গা থেকে ভাই বোনের জায়গা থেকে ভালো জায়গা দেখছি না, সাবধান একটু থাকতে হবে, ঠিক আছে, সাবধান থাকতে হবে। এবার এই শুক্র থাকছে একাদশে, তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু যা যা গৃহ নির্মাণের বা গৃহ সুখ পাওয়ার জন্য যে জায়গাটা চাইছিলেন সেটা কিন্তু অবশ্যই করে আপনি সাকসেসফুল জায়গা অবশ্যই করে পাবেন। আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবার একটা জায়গা সুযোগ সুবিধা অবশ্যই করে দর্শক বন্ধু আপনি পাবেন, সেটা কিন্তু চাপের জায়গা কিছু দেখছি না। আপনি এগিয়ে চলুন, এগিয়ে যেতে পারলে আপনার ডেভেলপমেন্ট সাকসেস সর্বস্ব জায়গা থেকে আপনি পাবেন, এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে। এবার আসবো আপনার ক্ষেত্রে এই পঞ্চম ভাব, এই যে আপনার সন্তান সুখে সুখী হবার জায়গা পাচ্ছেন, প্রেম প্রীতি ভালোবাসার জায়গা থেকে ডেভেলপমেন্ট করতে পারছেন, আপনার মনের যে ইচ্ছা সেই ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন। যে ইচ্ছা ছিল বহুদিন ধরে তেইশ চব্বিশ পঁচিশ সালে পাননি, সেই ইচ্ছা কিন্তু আপনার পরিপূর্ণতা হবে এবং সন্তান প্রাপ্তি আপনার হবে। বিদ্যাস্থানে প্রচুর উন্নতি করবে। যারা স্টুডেন্ট যারা রয়েছে, যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জন্ম, তাদের ক্ষেত্রে বলবো তোমরা বন্ধু বান্ধব থেকে একটু এগিয়ে এগিয়ে চলো, পড়াশোনার দিকে একটুকু মন দাও। মানে সবার ক্ষেত্রেই বলবো যে বিদ্যাস্থানে একটা ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই করতে পারবে। এই রোগ ব্যাগের জায়গা থেকে তেমন বাজে কিছু পাচ্ছি না। ঋণ পরিশোধ হবে, ঋণ রিপু শত্রু জায়গা থেকে লোন যদি নিতে চান লোন আপনি পেয়ে যাবেন, হ্যাঁ সেখান থেকেও আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। এই বিবাহ জায়গা থেকে যদি আসি, এই বৃহস্পতি এবং শুক্র, তার মানে সেখানে আপনার পঁচিশ ছাব্বিশ সাতাশ এক দুই জন্ম সম্পদ বিপদ ক্ষেম পোতারি না, এদের ক্ষেত্রে বিবাহ জীবন নিয়ে সমস্যা থাকছে। বৈবাহিক জীবন নিয়ে দাম্পত্য কলহ কিন্তু বাড়লেও বাড়তে পারে, তার থেকে একটু সাবধান অবলম্বন করতে হবে। এবং তার থেকে যদি এই কেতু যেহেতু কানেক্টেড করছি, মানে বলবো আপনাকে একটা রেমি মানে ইমিডিয়েটলি একটা প্রতিকার করার প্রয়োজন হচ্ছে, পারলে যোগাযোগ করবেন। তবে এই বিজনেসের জায়গা থেকে কাউকে ধার দেওয়া কিন্তু দেওয়া যাবে না, শেয়ার মার্কেট বা বিজনেস কিন্তু একা করা যাবে না, শেয়ারে কিন্তু কারোর সাথে বিজনেস করা যাবে না, যা করা যাবে একা করতে হবে। যদি কারোর সাথে করে ফেলেছেন তাহলে কিন্তু আপনি লসে কিন্তু রান করবেন, এটা কিন্তু বলে দিলাম আগে থেকেই।
এই অষ্টম ভাব থেকে ভালো ফল পাবেন, শরীর নিয়ে তেমন সমস্যা দেবে না। এই শরীর কংক্রিট তৈরি করবে, রোগ নির্মূল হবে, আধ্যাত্মিক চেতনা বাড়বে, আধ্যাত্মিক ডেভেলপমেন্টও বাড়বে। এই ভাগ্য যাবে অতীব ভারে শুভ। এই ভাগ্য নিয়ে কোনো রকম সমস্যা নেই। ভাগ্যে রাহু দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি দুটোই আপনার ক্ষেত্রে একদম মিত্র নক্ষত্রে গমন করছে, আপনার জন্ম নক্ষত্রেই গমন করছে। সেই কারণে আপনার ক্ষেত্রে ফাটকা অর্থ ইনকাম একদম আসছে। কর্মভাব থেকে শত্রু বাড়তে পারে, কর্মভাব জায়গা ভালো নয়। কেন? যেহেতু মঙ্গল কানেক্ট করবে, জুন মাসের পর থেকে ভালো। কর্মের জায়গায় জুন মাসের পর থেকে ভালো, মে মাস পর্যন্ত কিন্তু কর্মের জায়গা ভালো না। আর্নিংয়ের জায়গা কিন্তু দারুণ জায়গা, আয় করবার জায়গা দারুণ জায়গা। আয় ভিত্তিক জায়গা নিয়ে যদি আসি, আয় ভিত্তিক দারুণ জায়গা, ভাগ্য ভালো, কর্ম মে মাস পর্যন্ত ভালো নয়। মে মাস মানে মে মাস পর্যন্ত অবশ্যই ভালো, মে মাসের পর থেকে কিন্তু আবার মিটে যাবে। মে মাস পর্যন্ত কিন্তু সমস্যা রয়েছে। এবার যদি আয় থেকে আর্নিংয়ের জায়গাটা দারুণ দেবে, এই ব্যয় ভাবটা দেবে শুভ জায়গায়, কোনো সমস্যা নেই। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। আর দু হাজার ছাব্বিশ শতভিষা নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, ইনকাম করতে চেয়েছো ইনকাম করে যাও, কিন্তু এই ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে একটু বাজে ফল রয়েছে, মার্জনা করবেন, ট্রানজিট ফল তাই বলছে, তার থেকে ভিডিও বানালাম। এবার আপনার ফল দেবে সেটা আপনার জন্ম চার্ট বলবে, ভালো না খারাপ। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।